Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan এর বরবাদ সিনেমাটার ইউ মানে কি সার্টিফাইড। এই জিনিসটা না তোমার সাথেও আমার নিজের নিজের জায়গায় ক্লিয়ার করার ছিল। তো আমি না অনেক জায়গা থেকে জানলাম, আমি স্পেশালি বলি সৃঞ্জয়দার থেকে বিষয়টা জানলাম, এবং হৃদয় ভাই, মানে আমরা তো কাকে বিশ্বাস করবো, ডিরেক্টরকে তো সবার আগে বিশ্বাস করবো, তাই না? তো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এটাই ছিল রান টাইম, একদম আনকাট আনকাট সেন্সার সার্টিফিকেট পেয়েছে বরবাদ, এবং কোনো রকম কোনো ব্লার বা এরকম ধরনের কোনো দৃশ্য কিন্তু নেই। অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাবো মানে সৃঞ্জয় দা মানে শরৎ মিউজিক ভেঞ্চার্স বাংলাদেশে প্রচুর ভিডিওস ইত্যাদি বানায়, আমার খুব কাছের দাদা, ঠিক আছে? তো জাস্ট এই যে তোমরা দেখো
দেখবেন পুরো সিনেমাটা যেরকম ছিল ওইরকমই দেখবেন।
ইনশাআল্লাহ। প্রথম দিন প্রথম দিন
আলহামদুলিল্লাহ, জয় আমাদের হয়েছে।
আচ্ছা আমার আচ্ছা আপু, আমার একটা আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা যে এখানে যে আন্দোলন করতে আসছি, আমরা যে এখানে যে শেষ পর্যন্ত আন্দোলন করতেছি, মানে আমাদের সাকিবিয়ানদের একটা টিম আসছে, এটা কি আপনারা জানতে পারছিলেন সকাল থেকে?
মেহেদী ভাইকে স্যালুট জানাই আমরা।
আমরা ফেসবুকে ফেসবুকে দেখতে পাচ্ছি এবং
আমরা আমরা ফেসবুকে দেখে দেখছি, হ্যাঁ ফেসবুকে
আমরা তো রাতেই
সবার প্রতি আমরা
দেখছি।
আচ্ছা, এই যে আমরা যারা সাকিবিয়ান এখানে মাঠে আসছি, তারাই তো অনলি কি এখানে আসছি, বাকি কিন্তু অনলাইনে যুদ্ধ করছে কিন্তু অনেক সাকিবিয়ান আছে যারা হচ্ছে প্রবাসী স্পেশালি, তাদের সম্পর্কে যদি কিছু বলতেন, যারা অনলাইনে যুদ্ধ করছে, যারা মাঠে ছিল, সবাইকে নিয়ে যদি কিছু বলতেন।
আমি গতকালকে অনেক কল পেয়েছি।
সবার প্রতি কৃতজ্ঞ আমরা। আসলে এটা ভাষায় বলে শেষ করার মতো না, অনেক বেশি
ভাই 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 একটু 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 ওয়েট করেন।
অনেক thank you সবাইকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য বরবাদকে। আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞ, এই কৃতজ্ঞতা বোধ আসলে এক লাইনে বলে শেষ করা যাবে না, তাই এতটুকু বলতে পারি সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সিনেমাটা আসলে সবার জন্য বানানো, আপনাদের সবার জন্য, দর্শকদের জন্য, সাকিবিয়ানদের জন্য। তো আমরা আমাদের মতো করে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি। আপনারা তো দেখলেন, আপনারা জানেন যে আমরা গত কয়েকদিন থেকে আমি হৃদয় পার্সোনালি এসে সবকিছু করার চেষ্টা করছি। তো এ শুধুমাত্র এটা রক্ষা করার জন্য যে আমরা যা বলেছি আমরা আপনাদেরকে দেখাবো, এটার জন্য।
আচ্ছা, লাস্ট হচ্ছে আরেকটা কোয়েশ্চেন আপু, আপনাদের হচ্ছে বেশি লেট করাবো না, আমরা জানি আপনারা ব্যস্ত মানুষ।
আর
সেটা হচ্ছে আমরা এখন যে জিনিসটার জন্য এখানে হচ্ছে আজকে আন্দোলন করতে আসছি, এটা কি আমরা সফল কিনা সেটা একটু জানতে চাচ্ছি।
এটা আপনারা সফল, আপনাদের গল্পের কোনো কিছু আপনারা কমতি পাবেন না, সবকিছু আছে যা আমরা যা বানিয়েছি আপনারা সব না, কাটে কাটের কিছু নেই।
কোনো কি কাট করা হয়েছে? মেহেদী ভাই, আপনি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আমাদেরকে দর্শকদেরকে যা দেখাইতে চাইছেন সিনেমাতে, আমরা কি সিনেমা হলে এক্স্যাক্টলি সেম জিনিসটা দেখতে পাবো কিনা?
হ্যাঁ হ্যাঁ আমি আমি কমিটমেন্ট করছি, হ্যাঁ আমি কমিটমেন্ট করছিলাম ভায়োলেন্সের জায়গাটা ঠিক রাখতে হবে, ভায়োলেন্সের জায়গাটা ঠিকঠাক আছে।
কোনো কাটসাট বা কোনো ধরনের এডিটিং কোনো কিছু হয়নি তো?
না না না, ষোলো অনেস্টলি স্পিকিং ষোলো সেকেন্ডের একটা ইয়ে আছে, সেটা ভায়োলেন্সের কোনো দৃশ্য না।
জাস্ট ওটা কি ব্লার করে দেওয়া হয়েছে বা কাটা হয়েছে এরকম কিছু,
না, ব্লার তো কোনো কিছুই হয় না, ব্লার কোথাও হবে না।
বা কোনো কিছু কাটা হয়নি তো?
উৎসবটা দেখো জাস্ট।
সিনেমা নির্মাণ করে কোনো চাপ অনুভব করছেন
না না, চাপ না, অনেক আনন্দ লাগতেছে।
যাই হোক, এখানে পরিষ্কারভাবে ষোলো সেকেন্ডের একটা সিন কিন্তু কাটা হয়েছে, এই কথাটা কিন্তু বলা হয়েছে, যেটা ভায়োলেন্সের সিন না, সেটা অন্য কোনো সিন। এবার দেখা যাক সেটা কি। তবে এইটুকু কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে এটা ইউ মানে আনকাট, একদম ওই সেন্সার সার্টিফিকেটের ওপরে যে ইউটা লেখা আছে ওটা আমাদের এখানকার ইউ, ইউ এ এবং এ, এই যে গ্রেডেশন, সেই গ্রেডেশনের নাম নয়। আমি যেটা নিয়ে মানে আশঙ্কা করছিলাম, এবং এই ভিডিও আমাকে পাঠিয়েছে সৃঞ্জয়দা নিজে, তো সেই কারণে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, মানে আমার সাথে ওনার মানে আমাদের এখানকার আমার নিজের খুব কাছের দাদা আর কি সৃঞ্জয়দা, যে কারণে আমি অনেক কাজ করেছি একসাথে, আমরা কলিগ বলতে পারো, একসাথে অনেক ইয়ে করেছি। তো অনেকেই হয়তো জানে, অনেকেই হয়তো জানে না, যাই হোক। তো যাই হোক, এই ভিডিওটা তারা নিজেরা পাঠিয়েছে, যেহেতু তারা অনেক বেশি কানেক্টেড প্রোডাকশনের সাথে, তাই তো আমরা এইটুকু ক্লিয়ারলি বুঝতে পারছি আমাদের আনন্দের খুশির মুহূর্ত হয়েছে। সাকিবিয়ানরা সত্যিই এই লড়াইয়ে জয়ী হয়েছে, কারণ মাত্র ওই ষোলো থেকে ছাব্বিশ সেকেন্ড এরকম একটা টাইম পিরিয়ড কিন্তু মোটামুটি যতদূর সম্ভব কাটা হয়েছে, সেটা কিন্তু কোনো ভায়োলেন্ট দৃশ্য না। এবং এখানে ডিরেক্টর নিজেই বলেছেন যে আপনারা যা দেখতে পেতেন বা আমি যা দেখাতে চেয়েছিলাম সেটাই দেখাতে দেখাতে পেরেছি বা দেখাতে পারবো বড় পর্দায়, আপনারা সেটাই দেখতে পারবেন। এবং যে প্রডিউসার শারিন আক্তার সুমি, তিনি কিন্তু নিজে এখানে বলেছেন যে আপনাদের এই যে কি বলবো মানে এই যে আন্দোলন, সেটা কিন্তু সফল হয়েছে। এই কথা কিন্তু তারা নিজেরা দাঁড়িয়ে বলেছেন। তো তারা কতটা খুশি আজকে, তাদের খুশির মুহূর্ত আমার মনে হয় হওয়া উচিত, কারণ আজকে মেগাস্টার Shakib Khan এই নামটা যে কতটা পাওয়ারফুল এবং এই সাকিবিয়ান বাহিনী এইটা যে কতটা পাওয়ারফুল তারা আজকে দেখিয়ে দিল। রীতিমতো আন্দোলন করে আনকাট সার্টিফিকেট নিয়ে আস এসেছে সাকিবিয়ানরা। প্রচুর মানুষ, আমরা যারা এখান থেকে রয়েছে আমরা তারা লড়াই করে গেছি অনলাইনের মারফত, আর প্রচুর মানুষ যেটা বললো প্রবাসী প্রচুর মানুষ লড়াই করে গেছে, এবং প্রচুর মানুষ যারা ওখানে বসে আছেন মাঠে নেমে লড়াই করেছেন। তো এই প্রত্যেকের মানে বলা যেতে পারে আর কি মানে সবারই একটা চেষ্টা ছিল যাতে বরবাদ যেন আনকাট সার্টিফিকেট পায়, সেটাই কিন্তু হয়েছে। ডিরেক্টর প্রডিউসার খুশি মানে এইটুকু জেনে রাখো যে এমন কিছু মানে ভয়ঙ্কর সিন বাদ হয়নি বা এমন কিছু সিন বাদ হয়নি যেটার জন্য সিনেমাটার ক্ষতি হতে পারে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।